আজ তোমাদের সামনে আলোচনা করব ২০২৪ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশিকা, বিষয় গণিত সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ও সিলেবাস, অভিজ্ঞতার ক্রমিক নম্বর তোমার হচ্ছে কত কত অধ্যায় আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প ১৪১ থেকে ১৬০, অষ্টম অধ্যায় চলবৃত্ত চিনি, নবম অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, দশম অধ্যায় নানা রকম আকৃতি মাপি, ১২তম অধ্যায় বীজগাণিতিক রাশির সমীকরণ, ১৩তম অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন ৩০%, সামষ্টিক হচ্ছে ৭০%। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও বন্টন। দেখো কোন কোন প্রশ্নে কত নম্বর থাকবে সেটা নিয়ে তোমার আলোচনা। নমুনা প্রশ্ন দেখো, আইটেমের নাম হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। তোমাদের পরিবারের মানে তোমাদের বাড়িতে একটা কাজ দেবে, সেই কাজটি তোমার করতে হবে, সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ। এটা অনুসন্ধানমূলক কাজ, তার জন্য থাকবে ১০ মার্ক। শ্রেণীর কাজ, তার জন্য থাকে ১০ মার্ক। এই মোট ৩০ মার্ক হচ্ছে শিক্ষণকালীন নম্বর। এবার দেখো তারপরে সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন, অভিজ্ঞ ধরন লিখিত। এটা হচ্ছে তোমার লিখিত পরীক্ষা হবে কত মার্কের? ১০০ মার্কের। সেটা এই পূর্ণ নম্বর হচ্ছে ১০০ বলতে ওই শিক্ষণকালীন ৩০ নিয়ে হচ্ছে ১০০ নম্বর। সময় থাকবে ৩ ঘন্টা। সেক্ষেত্রে নৈবিত্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী প্রশ্ন ১৫টি, ১৫টি ১৫টির উত্তর দিতে হবে। এক কথায় উত্তর থাকবে ১০টি, ১০টি ১০টি উত্তর দিতে হবে। প্রতিটার মার্ক হচ্ছে ১। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১৩টি, ১৩টির প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন ১০টি থাকবে, ১০টির ১০টি উত্তর দিতে, ৬০টি উত্তর দিতে হবে। দৃশ্যপট ভিত্তিক প্রশ্নের মধ্যে ২টি অথবা ৩টি অংশ থাকতে পারে। সেক্ষেত্রে নম্বর বিভাজন ২ ৩, ২ ৩ ১ থাকতে পারে, ৩ ৪ থাকতে পারে, তারপর ১ ২ ৪ থাকতে পারে, ১ ৩ ৩ হতে পারে। এরপরে দেখাই কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন। তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি, যেটা তোমাদের সামনে তুলে ধরতেছি। এবার দেখো সামষ্টিক মূল্যায়ন ২০২৪ বিষয় গণিত সপ্তম শ্রেণী ক বিভাগ। ক বিভাগে থাকবে ১৫টি তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন।
তারপরে থাকতেছে তোমার এক কথায় উত্তর। এক কথায় উত্তর থাকবে তোমার 10টি, 10টি 10টি উত্তর দিতে হবে। খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, সেটা হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি মার্ক থাকবে 2 করে। তারপর থাকতেছে তোমার দৃশ্যপট নির্ভর প্রশ্ন, 10টি থাকবে, 10টি থেকে তোমার 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। সেই ক্ষেত্রে দেখো কোনোটায় তোমার 2টা থাকবে, কোনোটায় 3টা থাকবে, এভাবে তোমার সৃজনশীল আকারে প্রশ্ন করতে হবে, কাঠামোবদ্ধ প্রশ্ন যেটাকে বলে। দেখো 6 নম্বরে আছে, 7 নম্বর, 8 নম্বর। এবার তোমার প্রশ্নের নমুনা প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ তোমরা। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে বুক রিক্স দেওয়া আছে, তারপরে তোমার বড় প্রশ্নের উত্তর দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অতি শীঘ্রই নতুন নতুন ভিডিও পেতে, শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের অন্য কোন বিষয়ে তোমাদের আলোচনা লাগবে বা সিলেবাস লাগবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে যাও, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবা সবাই, বাই।